প্রতিদিনের মতো আমার সোনা পাপা একদম রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আর তাকে ভাত রান্না করে দিয়েছি। আজকে অত কিছু করিনি, সকাল সকাল অত রান্না বান্না করা যায় না, তো টাইমও থাকে না। তো আজকে ডাল, আলু ভাতে আর ডিম ভাজা করে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। My dreams vlogger চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আমি এখানে শুরু করছি। তো এখন সকাল সাড়ে নটা বাজে। তো আমার ছেলে স্কুলে যাবে, তো ওকে রেডি করিয়ে দিলাম। আর আমি সকাল সকাল রান্না করে নিয়েছি, তো কিছু রান্না বাকি আছে, তো আমার ছেলেকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে স্কুল পাঠাবো।
আর আমার সোনা পাপা স্কুলে চলে গেলে তারপরে রান্না করব, কারণ রান্না তো হয়নি, শুধু আলু ভাতে করেছি, তারপরে ডাল আর মুসুর ডাল করেছি আর ডিম ভাজা করে দিয়েছি ওদের জন্য। তো এগুলো আমিষ, এগুলো তো আমার শ্বশুরমশাই খাবেন না, তো ওনার জন্য আবার আলাদা করে রান্না করতে হবে। এমনি সেদ্ধ ভাতটা নিরামিষই করেছি, তো সেটাকে আলাদা করে রেখে দিয়ে তারপরে আমি আমিষ করেছি। তো ওরা খাওয়া দাওয়া করে চলে গেলেই তখন রান্না করব। আর আমার শ্বশুরমশাই সকালবেলা চা আর হালকা কিছু খাবার খেয়ে বেরিয়েছেন, তারপরে দুপুরবেলা এসে আবার ভাত খেতে আসবে, ভাত খাবেন। তো এই জন্যই তাড়াতাড়ি ওকে বের করে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলে তারপরে আমি বাকি রান্নাটা করব। আর আমার মেয়ের আজকে স্কুলে স্কুল নেই, তো আজকে স্কুলে যাবে না, ওর বন্ধ আছে স্কুল। তো ওকেও আমি খেতে দিয়ে দিলাম, কারণ সকালবেলা শুধু চা বিস্কিট খেয়েছে সবাই, আমিও খেয়েছি চা বিস্কিট। তো আমার ছেলেকে এখন খাওয়াতে হবে। আর খাওয়ার আগেই আমার ছেলে টিভি চালু করে দিয়েছে, কারণ সকাল সকালবেলা যখন স্কুলে যায় তো খাওয়ার সময় ও টিভিটা ঠিক চালু করে দেয়, আর কার্টুন দেখবে আর খাবে। আর খাওয়ার সময় যত রকম নাটক তো তোমরা দেখতেই পাবে কীরকম করবে। তো খেতে বসবে, নিজে তো খেলে এক ঘন্টা দেড় ঘন্টা লাগিয়ে দেবে। তো এই জন্যে আমি ওকে খাইয়ে দিচ্ছি, কারণ তাড়াতাড়ি স্কুলে যেতে হবে, টোটো চলে আসবে, তো এই জন্যে ওকে তাড়াতাড়ি খাইয়ে দেবো। আর খেতে অনেকটা টাইম লাগে, কারণ কার্টুন দেখবে, এদিকে কার্টুনও দরকার, আর এদিকে মুখের মধ্যে ভাত রেখে দিয়ে শুধু কার্টুন দেখতেই থাকবে। তো দেখো ওকে খাওয়ানোর পরে আমিও এক দুগাল খেয়ে নিচ্ছি, কারণ সকাল থেকে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে আর পেট জ্বালা জ্বালা করছে, এই জন্যই ভাবলাম যে আমিও দুগাল খেয়ে নিই। তো কারণ সকাল সকাল আজকে স্নান করে নিয়েছি, আর পুজোটা আমার মেয়ে করবে, কারণ আজকে আমি পুজো করব না, আমার মেয়েকে বলে দিয়েছি ও পুজো করবে। তো ও খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে স্নান করবে, স্নান করে তারপরে পুজোটা করবে। তো চলো আমার ছেলে মেয়ে সবাই খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর এদিকে দেখো আমার সোনা পাপার খাওয়া হতে না হতেই ও দাদু চলে এসছে ওকে নিতে, কারণ স্কুলের যে টোটো গাড়িটা আছে তো সেই গাড়িটা আসতে সাড়ে দশটা পেরিয়ে যায়, অনেকটা লেটে আসে, কারণ বিভিন্ন জায়গা থেকে বাচ্চা নিয়ে যা নিয়ে যায় স্কুলে। তো এই জন্য একটু আমাদের এই পাশে আসতে একটু দেরি হয়ে যায়। তো আর দেরি করে আসলে কি হয়, স্কুলে প্রার্থনা করতে পারে না, তো এই জন্য দাদু চলে এসছে ওকে নিতে। তো ওরা চলে গেল, এরপরে আমরা ঘরে ঢুকলাম। আমার মেয়ে তো স্কুলে যায়নি, তোমাদেরকে বললাম। এরপরে আমি একটু উপরে যাচ্ছি, কারণ কালকের যে কিছু জামা কাপড় কেচে রেখেছিলাম তো সেগুলো ভালো মতো শুকনো হয়নি, তো এই জন্য ছাদে এসছি। আর ছাদে দেখো প্রচণ্ড রোদ উঠেছে, তো দেখো একটু হাওয়াও আস্তে আস্তে বইছে হালকা। তো চলো জামা কাপড়গুলো রোদে দিয়ে নিই, তারপরে আবার নিচে নামবো। নিচে বলতে আমাদের যে দোতলা আছে সেই দোতলার কাজ করব, কারণ সকালবেলা না নিচের কাজ আর উপরের কাজ একসঙ্গে করতে পারি না, কারণ দুটো কাজই একসঙ্গে করলে অনেকটা সময় লেগে যায়। আর সকালবেলা জানো তোই খুবই ব্যস্ততার মধ্যে কাটে, কারণ বাচ্চারা স্কুলে যায়, তো আমার ছেলেকে বিশেষ করে ওকে রান্না করে দেওয়া, তারপরে ওকে স্নান করিয়ে রেডি করানো, তো অনেকটাই সময় লেগে যায়। তো ওই জন্যই উপরের কাজটা আমি পরে করি, কারা স্কুলে চলে গেলে তারপরে করি। তো দেখো আমি নিচে চলে এসেছি, মানে দোতলায়। তো এখানে আমি এই যে শ্বশুরমশাই যেই রুমে থাকেন তো সেই রুমটা আগে ঝাড় দিয়ে নেব, তারপরে বাকি ঘরটা ঝাঁটিয়ে নেব। আর আমার নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা এই যে তোমরা ঝাড়ুটা দেখছো, তো এই ঝাড়ুটা দিয়ে আমি অতটা ঝাড় দেই না, কারণ এই ঝাড়ুটা না সেরকম পরিষ্কার হয় না ঝাড় দিলে। তো আমি নিচের যে ঝাড়ুটা আছে সেই ঝাড়ুটা দিয়েই উপরে নিয়ে আসি, সেটা দিয়ে পরিষ্কার করি। তো আজকে উপরে আনতে মনে ছিল না, কারণ তোমরা তো দেখলে আমি জামা কাপড় রোদে দিতে এসেছিলাম, তো ভুলে গেছিলাম আনতে। তো আজকে ভাবলাম এটা দিয়ে করে নিই, আর এটা দিয়ে সেরকম পরিষ্কার হয় না বলেই আমি ঝাড় দিই না ওটা দিয়ে। তো চলো ঝাড় দিয়ে নিয়ে এই যে নিচে চলে এসেছি। আর নিচে যে তোমরা সকালবেলা দেখলেই আমরা খাওয়া দাওয়া করলাম, তারপর শ্বশুরমশাই খেয়ে দিয়ে গেছেন, ওনার বাসনগুলো সব পরিষ্কার করলাম, তারপরে গ্যাস রান্নাঘর আবার ভালো করে মুছে তারপরে রান্না বসিয়েছি। তো শ্বশুরমশাই নিরামিষ খান বলে, আর আমার ছেলেকে তো নিরামিষ আমিষ করে দিয়েছি, ডিম ভাজা ডাল এগুলো করেছি। তো এগুলোর উপরে তো করা যাবে না, তো চলো ততক্ষণে আমি রান্নাটা করে নিই।
তারপরে দেখো আমার সোনামা স্নান করে বাইরে মন্দিরটা ধুয়ে দিয়ে চলে এসেছে, এরপরে যাবে উপরে পুজো করতে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখতে দেখতেই তিনটে বেজে গেল।
ওই
তো আমার সোনা পাপাও চলে এসেছে স্কুল থেকে। আর আমার সোনা পাপা এক জায়গায় লুকিয়ে আছে, তো ভেবেছে আমি হয়তো ওকে দেখিনি। তো চলো ও এখন কী কাণ্ডটাই না করে দেখো শুধু।
আমার সোনা পাপা কোথায় গেল? আমার সোনা পাপা কোথায় গেল?
স্কুল থেকে চলে এলেই আমার সোনা পাপার যে কত আনন্দ হয়, আর আনন্দে কোন দিকে ব্যাগ ছুঁড়ে ফেলবে আর কোন দিকে জুতো রেখে দেবে, মোজা খুলে রেখে দেবে, তার ঠিক ঠিকানা থাকে না।
সবাইকে বলে দেবো স্কুল থেকে এসে বদমাশি করিস। টাটা দিয়ে দাও, টাটা বাই বাই দিয়ে দে।
হুম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম, কারণ আমার ছেলে চলে এসেছে স্কুল থেকে। এরপরে ওকে জামা পরিয়ে দেবো, তারপরে আবার খাওয়াবো, ভাত খাওয়াবো। তো চলো, যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে একটা লাইক করে দিও। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, বলার ভাষা নেই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের মতন টাটা, বাই বাই।
ভালো করে টাটা দাও। কোথায় টাটা দিলে?